সাজিদ যখন 1.5 বছর বয়স তখন ওর মানে খুব জ্বর হয়ে খিঁচুনি হয়েছিল। তো তারপরে যখন হাসপাতালে নিলাম তখন আর কি ওনারা বলল যে ও আসলে কানে শুনে না, ওর হিয়ারিং লস। তবে সবচেয়ে বেশি খারাপ লাগে যখন ও এসে আমাকে প্রশ্ন করে যে ছোট বাচ্চারাও কথা বলতেছে, কানে শুনতেছে, আমি কেন পারি না? তখন আমি ওরে বলি, বাবা আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলছে, আল্লাহ সবাইকে পরীক্ষা দেয় না, আল্লাহ তোমাকে কান বন্ধ করে দিয়ে দেখতে চাইতেছে যে তুমি আসলেই মানে কতটুকু আল্লাহর উপর বিশ্বাস আছে, ভরসা আছে। এবং ওরা কিন্তু তোমার নামাজ টামাজে রোজায় সব দিক দিয়ে ওরা যে কটা বাচ্চা আছে, আমি যে কটাকে চিনি সবগুলো এরকমই। ওরা পরীক্ষার সময় যেমন এই খাতা ঢালিকা রাখবি, ওরে দেখতে দিবি না, এটা যদি বলি তুই তোরটা লিখবি, তুই পচা, আল্লাহ গুণা দিব, বন্ধু ওর বন্ধুরা দেখাইতে হবে না, বন্ধু পাশ করতে হবে না, বন্ধুর ভালো নাম্বার পাইতে হবে না, এই জিনিসটা ওদের মধ্যে।